যারা ভালোবাসে কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে যদি জানতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম না। না পাওয়ার কষ্ট যে কত বেশি কষ্টের আজ তা বুঝতে পারছি। আমার চাওয়ায় হয়তো ভুল ছিল, আমার ভালোবাসায় হয়তো শক্তি নেই, তাই তোমাকে পেলাম না। তুমি হয়তো তোমাকে চাইতে বাধা দিয়েছ, কিন্তু আমার মানস পটে যে তুমি আছো তাকে তো তুমি সরিয়ে দিতে পারবে না, তাকে তো ভালোবাসতে বাধা দিতে পারবে না। আমি না হয় তাকে নিয়েই থাক।
ভালোবেসে আমি ভুল করেছি ঠিকই, কিন্তু ভালোবাসা না পেলে যে কিছু করে বসবো এতটা বোকা নই আমি। কাল তুমি আমাকে রিফিউজ করার পর অলরেডি চব্বিশ ঘন্টা কেটে গেছে, আর আদিত্য রয় চৌধুরীর কাছে কোনো যন্ত্রণা ভোলার জন্য চব্বিশ ঘন্টা যথেষ্ট।
কাউকে ভালোবাসলে না তখন আর নিজের কথা ভাবতে ইচ্ছে করে না, তখন শুধু মনে হয় ওর কথাই ভাবি।